তারপর দেখানোর চেষ্টা করি আপনাকে। কাঠ দেওয়ানোর ফলে ডিম কটা কিন্তু এখনো চকচক করতেছে। আর আতালে উতালে যদি ডিম এরকম বেবি টেবি থায় ছোটখাটো ধরবেন না। হে হইলে লাল গলা মাদি, সাদা ঠোঁট দেখতে পারতেছেন, সাপ চোখ। আর তার এই সিপাই ডিম পাড়ার কারণ হইলে সে এইখানে ভাই ভাবলো হইতেছে খোপ তো বেশি এই কারণে, কিন্তু তার ডিম হইলে এই যে দোতলায়। অন্যান্য কবুতর যে দেখাইছে এরা কিন্তু মুখ সামনে খোঁড়াখুড়ি হরে না, দেশি ডিমের মতো বড় হয়। হ্যাঁ, তার জামাইয়ের নাম হইলে আপনার যে এই যে চুয়াচন্দন নর, সে সবসময় গ্যাঞ্জামের উপর নিয়োজিত। এটা একটু উড়াই দেখাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। রাইতে ভিডিও দেওয়ার কারণে হলে আজ দিনে একটু কাম কাজে ব্যস্ত আসালাম, ওরে বিজি আসালাম, সে কারণে দিনে দেওয়া হয় না, বুঝছেন, দিনে দেওয়া হয় না, আর ওই কারণে রাইতে ভিডিওটা লইয়েছি। যাই হোক, আমাদের এইখানে প্রায় কবুতরই রানিং, সব কবুতরই আল্লাহর রহমতে রানিং আছে। এই যে তার ডিম উপরে দিয়ে পরিচয় দিই। পরিচয় বলতে আজকে তো রাইত হয়ে গেছে, এখন এই কৈতরের খোপের ভিত্তি মনে করেন কিছু আপডেট দেখাইতে হইবে, ঠিক আছে। আর মোর এইখানে খোপ আছে আপনার যাইয়া 20 পিস, 20 পিস। আর তালা আছে আপনার যে 1 2 3 4 তালা, আর উপরে একজন এক্সট্রা। উপরের জন দিয়ে শুরু করি। এটা আপনার যে ম্যাক পাই আপাতত ডিম লই বই রয়েছে, তাদের ডিমটা আপনার যে মোটামুটি দেশি ডিমের মতো বড় হয়। হ্যাঁ, তার জামাইয়ের নাম হইলে আপনার যে এই যে চুয়াচন্দন নর, সে সবসময় গ্যাঞ্জামের উপর নিয়োজিত, ব্যস্ত থাকে। এই চুয়াচন্দন নর, তার বয়স আছে 9 বছর প্লাস। সে আমার কইতারেন যে আমার দ্বারে মানে আমার আতালে আমরা যে অনেক দিন ধরেই, ফার্স্টে আমি কিনছি 450 টাকা দিয়ে, পরে আপনার যে এটা বেচছি 400 টাকা, পরবর্তীতে আবার কিনছি 450 টাকা, পরিচিত লোকের দ্বারাই বেচছি, ঠিক আছে। হ্যারে আর হ্যারে মিলিয়ে জোড়া দেওয়ার পর এই বাচ্চা কাটছে, পুরো এক জোড়ায় উড়াইছি। আর সুন্দর মতো এই একটা এক জোড়ায় উড়াইছি, খাওয়ায় ভালো আর কি, জোড়াটায় খাওয়ায় ভালো। আর বাচ্চা দুইটা মাশাআল্লাহ ভালো ওরে, ভালো ওরে। উপরের চ্যাপ্টারটা শেষ করলাম, মনে করেন এটা পাঁচতলা, ঠিক আছে, এটা পাঁচতলা। এখন আমরা এই চারতলায়, চারতলায় আপনার যে ডিম আছে, এই যে একবার, এটা হলো আপনার যে সবুজ গোলা মাদি, ঠিক আছে, কিউট একটা মাদি। এটা ঠোঁটটা কিন্তু একটু সাদা সাদা বা গোলাপি গোলাপি করতে পারেন, বাচ্চা এরকমের গাড়ি। তার জামা হইলে আপনার যে তারা সিরিয়ালে খারাইছে, পরিচয় করে দিতেছি তো। তার জামা হইলে আপনার যে না একগো না, ওই দেখা যায় তাল গাছ, এই যে এই যে এই যে এই যে হোমানে যে মার খেলে এই মাত্র, এই যে হে, সে কিন্তু একটা কিউট, তার মতোই কিউট। তাদের দুজনকে জোড়া দিছি, ডিম পারছে, আন্ডা আন্ডা পারছে, পারার পর তাদের ডিমের বয়সও একটু কালা কালা, তার মানে একটু বেশি দিন হয়ে গেছে, কালা কালা হয়ে গেছে, ফুটবলারের মতো সবই ফুটবে। তারপর আমরা এই তিনতলায়, এই যে সে ডিম আউলে গেলে মনে হয় গুছান এখন ব্যস্ত। একটু আগে যে সবুজগুলো একটা মাদি দেখাইছি, বই রয়েছে অন্যান্য, কিন্তু এটার চেহারা কিন্তু এটা হলো লাল, ওই ক্ষেত্রে তার নাম হয়ে গেছে লাল গলা। দুইজনের ডাইস দুই সেম এক, ঠিক আছে, ব্যস্ততার ভিত্তি আছে। আর সেই একটু ডরায় খুব, অন্যান্য কবুতর যে দেখাইছে এরা কিন্তু মুখ সামনে খোঁড়াখুড়ি হরে না, কিন্তু এটা কিন্তু হরতাছে। যাই হোক, বেশি কম না, তাদের ডিমের বয়স 2-3 দিন, বেশি না, 2-3 দিন মাত্র বয়স। আর এই লাইনে আর নাই, এই লাইনে হ্যাঁ আছে আছে। এটা কিন্তু আমরা তিনতলা দেখতাছি। আমাদের হিসাব করছি যে তালা হিসাবে যদি ধরি, হ্যাঁ, এই খোপ হলে আপনার যে চারতলা, আর আপনার যে উপরে যে আছে ওইটার ধরছি পাঁচতলা। যাই হোক, উপরে তো একটা ডিম লয়ে বই রয়েছে, এর লেগে ওইটার পাঁচতলা ধরছি। তাইলে আমরা দেখলাম উপরেরটা এইটা চারতলা, এই তিনতলা শুরু করছি এই এক দিয়া, হ্যাঁ, লাল গলা মাদি দিয়ে, তারপর এইটা দেখানোর কারণ হইলে কেননা সবই তো এক, হ্যাঁ, তালা তোলা বললে যেতে পারেন বা অনেকে করতে পারেন ভাই ঘুরে ফিরে কিন্তু ওইটাই দেখাইতেছেন, কিনবেন নে, খোপ সব এক, কেউ বুঝতে পারবেন না বিশেষজ্ঞ কি। হ্যাঁ, আর এই যে এটা হলো আমরা যে তিনতলা যেটা দেখাইতেছি, তিনতলায় আপনার যে সে একটা ভালো একটা কাগজি না জিয়া গলা, কাগজি হইলে যদি আপনার যে চোখ সাদা না হইতে কালা হইতে তাহলে কাগজি হইতে, এখন আপনার যে চোখ হইলো সাপ চোখ, সে কারণে এটা জিয়া গলা। আমাদের হিসাব করছি যে এই সব যেটি আছে আপনার যে চারতলা আছে কাঠের খোপ, আর উপরে আছে আপনার যে ইয়া এই হে একটু ঝামেলা দিয়ে লেগেছে, যাই হোক তারে ধরছি পাঁচতলা, তাইলে হ্যারে দেখাইছি, আর এই চারতলার হ্যারে দেখাইছি, আর তিনতলা লাল গলা শেষ করছি, হ্যাঁ লাল গলা মাদি। আর তারপর আপনারা যে এই যে চুইনা, চুইনা এসি, এটা দেখানোর কারণ হলে যেন আপনারা সিরিয়ালটা বুঝতে পারেন, ঠিক আছে, সিরিয়ালটা বুঝতে পারেন, কেননা খোপ তো সব এক, করতে পারেন যে দাদু আপনি ঘুরে ফিরে সব একই দেখান, বুঝতে পারবেন না, সে কারণে এটা বলা। এটা সম্পূর্ণ আপনার যে চুইনা, সম্পূর্ণ চুইনা করার কারণ হইলে আপনার যে এটা একটা সিট সুট নাই, আর মাদিটার যে সিট সুট আছে এইটা হয়তো সিট সুট নাই, আর নজরটা কিন্তু ফুটতে থাকে সবসময় লেগে ফুটতে থাকে তাদের। আর এই যে তাদের জোড়া দেওয়ানোর ক্ষেত্রে আমি হ্যার আগে বেবি পেয়েছি, কই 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 তাদের বেবিটা কই, এই তাদের বেবি, এই বেবিটা পাইছি, এই বেবিটা কিউট, যদি আপনার দিনে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, মাঝে মধ্যে ভিডিওতে দেখাই দেখছেন মনে হয়। যাই হোক, তাদের ডিমের বয়স 10-15 দিনের মতো, 10-15 দিনের মতো। তারপর আমরা, ও আর একটা কথা আছে, কথা হলো এই রকমের যে এটা চুই না কিনলে লেগে, হ্যাঁ চুই না লেগে তার চোখ হইলে আপনার যে সাপ চোখ, সেই কারণে সে চুই না, আর তার চোখ যদি কালা থাকতে তাহলে হইলে কাগজি, আর সে এইখানে ভাই ভাবলো হইতেছে খোপ তো বেশি এই কারণে, কিন্তু তার ডিম হইলে এই যে দোতলায় না থুকু, দোতলা পুরা খালি। এই খোপটা দখল করছে আমাদের এই জালালি। আমরা নিচে যাই, এই যে লাল গলা, লাল গলা কি লাল বাবরা স্টাইলের, এই যে এইটার বলছিলাম না ডিম, এই যে এইখানে এরা নিচতলা। হ্যাঁ, সে নতুন এক ডিমই পারছে, কালকের ভিতরে একটা পারিয়ে দেবে, কিন্তু সে এইটা দখল করে রাখছে, খুব বেশি হইলে যা হয় আর কি। তারপর আপনার যে নিচতলায় আছে এই এক জোড়া, এইটা ডিমের বয়স অনেক, তাদের ডিমের বয়স অনেক দিন হয়ে গেছে, মানে 18 দিন পার হয়ে গেছে, পরে আপনার যে 2 দিন 2.5 দিন হয়ে গেছে, এখন তাদের বাচ্চা বড় হয়ে গেছে। হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করি, দেখাইতে মনে হয় পারবো না, কেননা এটা মাদি, মাদির সেই আপনার যে নট ঠান্ডা আছে, এই যে মাদিটা, মাদির একটু গরম, ডিম থাকতে গরম আসলে ছাও থাকতে মনে হয় আরো গরম হইবে। তারপর একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দাঁড়ান না, দাঁড়ান বলতে ওটা কথার কথা, ওইটা ওই যে এই যে এমনি করবেন, আবার এমনি উঠাইবে, লাইটটা পড়ে গেছে। এই এক জোড়া বেবি। আর আমার এইখানে যে কটা জোড়া আছে মাশাআল্লাহ সবই জোড়া জোড়া বাচ্চা থেকে। এটা একটু উড়াই দেখাই, দোনোটা এক কালা ঠোঁট, এটা ঠোঁট পায় আপনার যে মান্নাহান, এই হলো সেই মা। এই হলো মা। আর তার বাপে হইলে আপনার যে এই বাপের নাম আপনার যে বডি ফিটনেস হয়, আর মান্নাহান হয় আপনার যে থোতমাটা, ওরফে ঠোঁটটা আর পাওটা। হ্যাঁ, সেই কারণে বাচ্চা দেখেই বুঝতে পারতেছেন। আর আতালে উতালে যদি ডিম এরকম বেবি টেবি থায় ছোটোখাটো ধরবেন না। আমি ধরছি কিরবেন নি, তার বাপের চেয়ে মার একটু টান বেশি বই পড়বে, ওই কারণে ধরছি। এখন থুইয়ে দিছি, বেশি আতাই নেয়, কারণ আবার উল্টো পাল্টা হয়ে যেতে পারে। হ্যাঁ, তার মার দ্বারা যাই মোরা, হ্যাঁ মায়েরা যদি এখন ছাড়িয়ে দিই আশাবাদী বইবে। টান আছে, তারপরে দেখা যাক সরাসরি। আমরা কিছুক্ষণ নীরবতা পালন করি, নীরবতা পালন করা লাগবে না, হ্যাঁ কি বই পড়বে। আর বেবি টেবি যদি এরমের হয় তাহলে কিন্তু পায়খানা পায়খানা করে মাইখা মুখ খেলায়, ওদিকেও খেয়াল রাখতে হবে পরিষ্কারের বিষয়টা, নাইলে আমরা যে গোড়াগাড়ি ইত্যাদি রকমের রোগে আক্রান্ত হয়, বুঝছেন? হ্যাঁ, তারা বই পড়বে, তাদের লিয়ে কোনো টেনশন নাই। আর এই কোনায় আছে, আর হে হইলে লাল গলা মাদি, সাদা ঠোঁট দেখতে পারতাছেন, সাপ চোখ। আর তার এই সিপাই ডিম পাড়ার কারণ হইলে তার জামাই হইলে জালালি, এই হইলে হ্যার জামাই, হালকা পাতলা একটু ক্রোস আছে, রেসারের ক্রোস আছে। আর আছে আপনার যে এই কোনায় দেখতে দিলে না, এই হইলে তার জামাই। আর বৃত্ত হইলে আপনার যে মাদি। আমি আর একটু বাইর করি, নাইলে ওর বাসাটা কিন্তু কিউট, সেটা বুঝতে পারবেন না।
এই হলো তার বাসা। এখানে ডিম পেড়ে দিছে, পরবর্তীতে আমি এই কাঠ পিড়িয়ে দিছি, কিরপেনে দিছি, আমার উপরে কৈতর থাকে পায়খানা পায়খানা করলে হে মাইকে যাবে ডিমে। আর আপনার যে কাঠ দেওয়ানোর ফলে ডিম কটা কিন্তু এখনো চকচক করতেছে, ঠিক আছে? তারা এখন ডিস্টার্ব করবো না। যাই হোক, আমার এই লফটের ভিতরে রাইতের কবুতরের কি অবস্থা, হ্যাঁ, আর কয়জোড়া কি ডিম পারছে, বাচ্চা আছে কয়টা, হিয়ে ঘুরে ফিরে একটু দেখাইলাম। আর এই কোনায় যে ছাউ উড়েছিলাম পুরো নিচতলায়, হ্যাঁ, বলছিলাম যে তার মায়ে বইবে আবার আবডাল দিয়ে, এই তার মায় কিন্তু বইছে। হ্যাঁ, এখন এই জায়গার কথা হইলে যাইয়া আমি টার্গেটে আসালাম যে টানা আছে দেখকে বইছে, হ্যাঁ, টার্গেট ছাড়া এরকম রাইতে উড়াইবেন না, ঠিক আছে? আমি কিন্তু অনেক কবুতরের ডিম উড়াই দেখাই না, খালি কইছি যে একটু কালা হইছে আর এটার 10 দিন হয়েছে 15 দিন হয়েছে এই রকমের। কেননা কিছু কিছু কবুতর ডিম পারলে রাইতে যদি উড়ায় ডিমে বসে যায় না যতক্ষণে না দেয়, হ্যাঁ। আর ছাও থাকলেও ছাওয়ের এই অবস্থা হয়। আর তারে উড়াইছি কিরবেন নেই, এই যে তারে আমার টার্গেট ছিল সে বইবে, সেই কারণে উড়াই আপনাকেও দেখাইছি। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি পাইয়ে থাকেন বা হইয়ে থাকে, ছোটো ভাই দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।